তো গাইস ইনশাল্লাহ যাই হোক টুকটাক সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আমরা যাইতেছি মসজিদের উদ্দেশ্যে। শাকিলের সাথে গুলাগুলি ভিডিওর মধ্যে, শাকিলের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? গাইস এদিকে এসে ছবি তোলার লাগি
تراهم ركعا سجدا يبتغون
না, ঘুমাতে হবে এখন একটু। আমরা তোর তুই তোর তো আমি তোরে খাওয়াইতেছি, এর ওই তো এর আমি খাওয়াইতেছি, ছবি তুলে দিয়েছে। তোর কি লাগে আমি?
বাই।
তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ নেক্সট ডে কী করা যায় এটা নিয়ে ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my other blog video. তো গাইস আজকে একটা স্পেশাল ডে, পবিত্র ঈদুল আজহা, Eid Mubarak, Eid Mubarak গাইস, সবাইকে Eid Mubarak. ইনশাল্লাহ আজকে Eid Day ব্লগে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, তো সাথে থাকেন গাইস, দেখা যাক কী করতে পারি। তো এখন যা ঈদের জামাতে যাইমু, তো ঈদগাহ যাইমু না, ঈদগাহ আকাশের কন্ডিশন বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আমাদের ইনাতাবাদ মসজিদে যাইমু, মসজিদে জামাত পড়মুগে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, তো সবাই সাথে থাকেন আর কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো বেশি কিছু না, ঘুমাইয়ে পড়ে ইয়ে কী কি আর করবো, তো কোনো কুরবানি দিতেছি না, তাই তো ঘুমাই ঘুরে ছাড়া কোনো আর উপায় নাই। তো গাইস ইনশাল্লাহ যাই হোক টুকটাক সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যায় আপনাদেরকে নিয়ে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে গাইস। আমরা যাইতেছি মসজিদের উদ্দেশ্যে, মসজিদের উদ্দেশ্যে যাইতেছি। তো আজকে কাহিনী করছে আমার আব্বা, আমি আইতেছি এখন আব্বা দাঁড়াইছে বাসার সামনে, শিল্পী সাহেব ভাই এদিকে যাইতেন না এদিকে যাইতেন, আইয়েন এদিকে এলার, আর আমরা এখন আইতেছি ইনাতাবাদ, আব্বা ইতা যাইতেছি গুসাইপুর। তো আমরা ইনাতাবাদ যাইতেছি। তোর টুপি রে,
মনে নাই।
তোর টুপি কই? টুপি পর, টুপি পর, টুপি পর। জামাত জামাত আটটার সময়, জামাত আটটায় আমরা চলে আসলাম ইনাতাবাদ জামে মসজিদে। শুভ আমি ঘুমাইতে ঘুমাইতে বাজছে সাড়ে পাঁচটা।
শাকিল নামাজ পড়ছো? হ্যাঁ, কুলাকুলি করছো নি? কুলাকুলি করি শাকিলের সাথে কুলাকুলি ভিডিওর মধ্যে। শাকিলের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? শাকিল সালাম তো। এই দেখছেন শাকিলে কত সুন্দর সালাম দিছে। হ্যাঁ, নামাজ শেষ, নামাজ শেষ, বাসার উদ্দেশ্যে আবার রওনা। গাইস এদিকে এসে ছবি তোলার লাগি, ছবি তোলার জন্য এসেছি ছোটো একটা বাইরে লিগে, মনে হয় না ছবি তুলতাম। তো আমাদের মাঝে এখন আছে আমার দোস্ত মৌলানা মুফতি মৌলানা, সে এখন একখান ছোটো সূরা তেলাওয়াত করবেন ইনশাল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
তো শুরু করো, আমরা যাইতে যাইতে একখান সূরা তেলাওয়াত শুনি।
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. বৃষ্টি আসতেছে।
সাদাকাল্লাহু আযীম। তো মাশাল্লাহ, আরো আরো করবেন না তেলাওয়াত।
না না শেষ শেষ।
তো সুন্দর মুজাহিদ, তোমার ফুল নাম বলো মিয়া,
মুহাম্মদ মুজাহিদুল ইসলাম সিরাজি,
তোমার টাইটেল কি, মানে তুমি কি করতেছো,
মাওলানা
তুমি কি কি হইছো মানে এই পর্যন্ত, মানে কোন টাইটেল?
মাওলানা মুফতি।
সে মৌলানা এবং মুফতি হয়ে গেছে, কিছুদিন পর সে মানে বড় একজন মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ। সে এর জন্য দোয়া করবেন, আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার গর্ব।
এখন আমি ছোট মানুষ, এখন ছোট মানুষ।
অবশ্য তার দাড়ি কিন্তু আমার পরে উঠছে, কিন্তু আমার দাড়ি লম্বা হয় না, হের দাড়ি লম্বা জায়গায়, কাহিনী কি বুঝি না। তো হুজুর মানুষ তো, এর কথা রাত্রে বলছিলাম যে মুজাহিদের দাড়ি তার দাড়ি লম্বা হয়ে গেছে গা, আমার দাড়ি হয় না, সেই মুজাহিদটা। তো ইনশাল্লাহ পরে দেখা হবে, কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
Good bye.
Good bye না, আমি থাকবো, সে চলে যাবে। যাও গাইস, এখানে টিকটকারেরা ছবি তুলতেছে, এই যে দেখেন প্রমাণ সহ আমি দেখাইতেছি। এই দেখেন টিকটকারেরা ছবি তুলতেছে, সেই রকম টিকটকারেরা এখানে টিকটকও করতেছে আবার ছবি তুলতেছে, সেই রকম টিকটকারেরা। এরা টিকটকার জাতের টিকটকার, এরা জাতের টিকটকার, জাতের এরা টিকটকার। এই যে দেখেন আসল আসল টিকটকার, এই যে দেখেন আসল টিকটকার।
কেন সামনে দিতেছ?
ঠিক আছে, সেই রকম। কো আমি কিতা করছি?
যে কাহিনী গড়াইছে আল্লাহ হিসাব ছাড়া।
হ্যাঁ, কিতা করাইছি?
ওই যে হাতে যে দেখতেছেন আমার তখন আমি খাইতেছি, হঠাৎ করে দূর দিয়ে খারাপ হয়ে রয়েছে, এক দৌড়ে গেছে।
হ্যাঁ, এটা কার অন কি হয়েছে? এরপরে এরপরে কি দিয়েছে?
এরপরে আমি আবার নতুন কিনলাম, কিনে এরপরে তখন ছোট ছোট বাচ্চারা খাওয়ায়, বাচ্চারা তো খায় না, উঠে দৌড়।
এরপরে কিতা করলাম আমি?
তখন বাচ্চারা আমি কুসকুনা খাই, কিছু হতাম না খাইয়া
আমি কুচকোনো দেখাই মানে যদি মানে যদি মানে যদি বা কইলে এটা আসলে ইয়ের আমি এর খাওয়াইতেছি, তোরে খাওয়াইতেছি না আমি,
চশমা লাগাইছে দুধ দিয়ে ভাই। ভাই এটা আমার হইলে আমার কেমনে খাওয়ায় ভাই
তোরে আমি খাওয়াইতেছি না আমি, তোর তুই তোর তো আমি তোরে খাওয়াইতেছি, এর ওই তবে এর আমি খাওয়াইতেছি, টেকা এর খাওয়াইতেছি আমি, ঠিক আছে, বুঝতে পারছেন?
ও ভাই আমার সবাই চুল দিকা বুঝুন না কিরম যেরম মানুষ চেরম মা কথা, যেমন পাগল চুলটা দিকা।
দেখো আমার খাওয়া দিকে তুই দেখাওয়া কীভাবে খাওয়া দেখ, খাওয়া একটা খাওয়া দেখি, একটা খাওয়াস না আর দেলা, এবার আমি খাওয়াইছি, ঠিক আছে, তোরা দেখা হচ্ছে গাইজ। এই যে দেখেন দুইটারে ছবি তুলে দিছি, ছবি তুলছস? কেন ছবি তুলে দিছে? তোর কিতা লাগে? আমি তখন কিতা রাখছি, কিতা কিতা রাখছিলে?
বাই এমদাদুল ভাই।
এর আগে কিতা রাখছিলে? বন্ধু কারে ডাকছিলে? বন্ধু কারে ডাকছিলে?
বন্ধু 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 দেখো
কারে ডাকছিলে?
তোমার
তুই তো আমার দোস্ত না নি? হ্যাঁ দোস্ত, এইদিকে
দাও সব তুলি
ও
তুলে একটু ছবি পিছনে নাও, পিছনে
তুমি পিছনে যাও তে,
পিছনে আমরা মাথা দিকে নাও।
তুমি মাথার থেকে আসছো তে, তুমি মাথার থেকে আসছো আমার একটা হাসি দেবো যাত্রা করে আসো দেখি কেটাই বেশি আসতে পারে, আসতে পারে দিকে কেটাই আসো, আস আস, যে আসতে পারবে বেশি টেবাই পায়, আমি বেশি আসতেছি। হ্যাঁ এরা বুঝি আসে, হ্যাঁ পরে দেখা হইতেছে। গাইস এখন একটু ঘুমাবো, কারণ অনেক টায়ার্ড, টায়ার্ড হওয়ার কারণে এখন একটু ঘুমাতে হবে, না ঘুমালে শরীর ঠিক থাকবে না, ঘুমাতে হবে। এখন একটু আমরা ঘুমাবো, তো দেখা যাক। কারণ টিকটকার বলতে আবারও ভিডিও শুরু করে দিছে, তাহলে টিকটকার বলতে জন্য পারা যাচ্ছে না, এলাকাতে থাকা যাচ্ছে না, এলাকা খাচ্ছে শুধু টিকটকার। এই যে দেখেন দুইটা টিকটকার এখানে দাঁড়িয়ে আসছে, দুই টিকটকার এখানে দাঁড়িয়ে আছে।
গাইস এখন বাসার মধ্যে একটু ঘুমাইমু, না ঘুমাইলে আবার মাথা ব্যথা করবো। তো এখন একটু ঘুমাইমু, ঘুম থেকে উঠে দেখি কয়টার সময় উঠি, উঠতে উঠতে সন্ধ্যা হইব সম্ভবত। তো দেখা যাক কয়টা বাজে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দেখা যাক, এখন ঘুমাইমু, ঘুমে ধরতেছে, প্রচুর ঘুমে ধরতেছে। তো পরে দেখা হইতেছে গাইস।
গাইস ঘুম থেকে এখন উঠছি নয়টা বাজে। ঘুমাইছি বলতে রাত্রে তো ঘুমই নাই, ঘুমাইতে ঘুমাইতে করে ফজর নামাজ পড়ে ঘুমাইছি। তো এই কারণে ঘুমটা একটু বেশি লাগছে, মনে হচ্ছে ছয়টার সময় উঠবো। তো এমনি তো কোনো কাজ থাকলো না, এমনিও কোনো কাজ থাকলো না, যদি উঠতাম তো ঘুম, আমার ঘুম কম হইলে সমস্যা হয়। আমার ঘুম কম হইলে এমনি তো সমস্যা হয়, মাথা ব্যথা, তারপর মেজাজ খারাপ থাকে। তো ঘুম থেকে এখন একটু হাঁটাহাঁটি করে এখন একটু এখন একটু হাঁটাহাঁটি করে মতো গাইস, দেখা যাক ইনশাল্লাহ কি কি করতে পারি। তো সবাই দোয়া করবেন, দেখা যাক ইনশাল্লাহ। আজকে ঈদ তেমন কিছু করাই নাই, যদি কোরবানি দেওয়া হইতো তাহলে স্পেশাল কিছু করা গেল না। তো ইনশাল্লাহ গাইস দোয়া করবেন। আর একটু মুখ ধুইলেই হ্যাঁ ব্রাশ করতে হইব, ব্রাশ করবো এখন। ঘুম থেকে উঠে একটু মুখে পানি দেওয়া লাগে। তো মুখ দিয়ে খাওয়া দাওয়া করে বাইর হইব, নাহলে বাইর হইয়ে বাইর থেকে আইয়া আবার খাওয়া দাওয়া করবো। তো গাইস পরে দেখা যাক।
গাইস এখন খাওয়া দাওয়া করবো, দশ পনেরো মিনিট কম দশটা বাজে, তো খাওয়া দাওয়া করবো। আর বাইরে নিয়ে হইতো না, দশটা বাজে একটু বাসার ধরে হাঁটাহাঁটি করবো। তো দেখা যাক ইনশাল্লাহ, তেমন কিছু করতে পারলাম না আজকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই, কী কী লাইফে করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো টায়ার্ড হওয়ার কারণে আর মনে করেন যে
তো ঘুম না হওয়ার কারণে টায়ার্ড ছিলাম, তো আর উঠতে পারি নাই। বিকালবেলা কোনো যাইতে পারি নাই। গরু যদি কুরবানি দিতাম তাহলে একটা আলাদা মজা থাকতো না। তো কুরবানি দিলে তো বাড়িতে দেওয়া হয় না, হবিগঞ্জ দেওয়া হয় গ্রামের বাড়িতে, হবিগঞ্জ দেওয়া হয় না, গ্রামের বাড়িতে দেওয়া হয় সবসময়, হবিগঞ্জে কোনো সময় দেওয়া হয় না। এখানে সবাই মিলে কাটাকাটি করে হবিগঞ্জে তো আরো মানুষ আইব, তারপর কাটাকাটি করবো, বাড়িতে কাটা। ইনশাল্লাহ সামনে বছর দেখা যাক হবিগঞ্জে দিতে পারি। তো সবাই দোয়া করবেন যেন আর আগামী কী কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করতে পারি আপনাদের মাঝে। আগে একটু সেমাই খাই, তারপর ভাত খেয়ে মারো পরে। তো গাইস, হাত একবার হাত কাটতে গিয়ে, মাংস কাটতে গিয়ে হাত কেটে ফেলছিলাম, এই যে দেখেন দেখা যায়নি, এই যে এই জায়গা দেখছেন, মাংস একবারে মানে অনেক অনেক বছরে কমছে। তারপর থেকে গরু কাট কাটি না, ভয় লাগে। তো সবার সাথে উত্তেজনায় আবেগে গিয়ে করছিলাম, হাত কেটে ফেলছিলাম। তো গাইস ইনশাল্লাহ পরে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। গাইস খাওয়া দাওয়া শেষ প্রাণের Bangladesh, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন দেখা যাক বাইরে হাঁটা দিতে যেতে পারি কি না। হাঁটা দিতে কই আর এখানে তো কি আর মানে শরীর আসলে মন মেজাজ মন ভালো না থাকলে কিছু ভালো লাগে না। মন ভালো না লাগার কারণ যে দিতে পারলাম না সেই কারণে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ নেক্সট ডে কী করা যায় এটা নিয়ে ভাবি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা। ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাবো আপনাদের দোয়াতে, আপনাদের দোয়াতে একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ, সেই লক্ষ্যে আমি পৌঁছাবো। তো ইনশাল্লাহ বাইরে একটু পরে হাঁটাহাঁটি করবো, বাসার বাইরেই। তো দেখা যাক দুই তিন দিনের মধ্যে কোনো যাইতে পারি কিনা ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করছি একটা, ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, পরে দেখা হচ্ছে। কেউ দিন নাড়া শব্দ নাই, কোনো মানুষের নাড়া শব্দ নাই।
পোলাপানও নাই, সবাই মাংস খাওয়াতে ব্যস্ত, সবাই মাংস খাওয়াতে ব্যস্ত। তো একটু এদিকে হাঁটাহাঁটি করে যাই। তো ইনশাল্লাহ দেখা যাক জীবনে কতটুকু এগিয়ে যেতে পারি। ফেসবুকে তো আর্নিং এর সিস্টেম দিছে, তো আমার তো পাঁচ হাজার ফলোয়ার হয়েছে না, আরও বারোশো ফলোয়ার লাগে। তো দেখা যাক, ট্রাই করতেছি, ইনশাল্লাহ একদিন হবে সব কিছুই। এখন blog funny content, blog funny content, comedian, blog comedy, blog comedy এগুলোই চলতেছে বেশিরভাগই। ফানি কন্টেন্ট একটু মানুষে দেখতে চায় যে মানুষ একটু হাসলে মনটা ভালো লাগবে। অনেক সময় ফানি কন্টেন্ট দেখলে অনেকে হাসে, সেই কারণে ফানি কন্টেন্ট বলতে ফানি শর্টস, ব্লগ তো আছে, ব্লগ তো সবসময় প্রতিদিনই ব্লগ। তো গাইস দেখা যাক কী করা যায়। একটু বাসার ভিতরে গিয়ে ফুটবল খেলা দেখুন, তারপর আবার বাইরে নিয়ে। ফুটবল কোন টিমের খেলা জানি না, দেখলাম এরা খেলা দেখতেছে, তার কিছু নাই, মানুষ বেশি। তো বাসার গিয়ে একটু দেখি ফুটবল খেলা, ফুটবল খেলা দেখি একটু বাইরে হাঁটাহাঁটি। তারপর
গাইস সাদা মাটা ঈদ দিয়ে গেল, ঘুমে বেশিরভাগ। তো একটা সময় ঘুমাইছিলাম, একটার আগে উঠছি একবারে নয়টায় না নয়টায় যেমন উঠছি। তো সাদা মাটা ঈদ গেল। তো ইনশাল্লাহ এই ঈদে কোনো স্পেশাল কিছু ছিল না, গরু যেহেতু নাই তাহলে স্পেশাল কিছু নাই। তো ইনশাল্লাহ নেক্সট ডে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় কিন্তু একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। নেক্সটে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো প্রতিদিনের মতন। প্রতিদিন তো করতেছি, নেক্সটে কী করবো সব কিছু তুলে ধরার বাদ দিব না, একদিনও বাদ দিব না, বাদ দিলে হবে না, একদিনও বাদ দিব না, প্রতিদিন কন্টিনিউ করে যাব। সফলতাকে এমনি আসবে না, আমি দেখে দেবো, সফলতা একদিন আসবে আমার ইনশাল্লাহ। ধৈর্য ধরে আসি, সফলতা আসবে। সফলতা যদি না আসে বলবেন তো, যদি সফলতা না আসে দশ বছর পরে হইলে সফলতা ভিডিওর মাধ্যমে আসবে। দশ বছর পরে দেখবেন ভাই, বলবেন যে ভাইয়ের ভিডিওটা দশ বছর পরে যদি দেখেন যে বলছেন যে ভাই দশ বছর পরে হইলেও সফলতা আসবে, ভাই কিন্তু সফলতা ঠিকই আসছে ইনশাল্লাহ। সফলতা অর্জন করে ছাড়বো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। তো গাইস পরে কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো নেক্সট টাইম। তো অবশ্যই সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আজকে আজকে Eid Day ব্লগ কী কী করলাম সারাদিন সব কিছু আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করলাম। সারাদিন বলতে কি যতটুকু তুলে দেওয়ার চেষ্টা করছি ততটুকুই কী কী করলাম সব কিছুই। তো ইনশাল্লাহ নেক্সট ডে আবারও কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আগামীকাল ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।